কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসটি কর্কট রাশিদের সম্পর্কে তাদের গুরুত্বপূর্ণ মানুষটি কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যেসব কর্কট রাশিদের ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, সেপারেশনে আছেন, কেউ এক সপ্তাহ আগে হয়েছে, কারো এক মাস আগে, কারো বা এক বছর, তারও বেশি, আমি দেখতে পাচ্ছি তাদের সেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বর্তমানে এখনো কর্কট রাশির কথা কম বেশি চিন্তা করছে। অতীতে আপনার সাথে কাটানো শুভ মুহূর্তগুলো, ভালো মুহূর্তগুলো তার ভাবনায় অক্টোবর মাসে আরো বেশি বেশি ভেসে উঠবে। তবে সে তাদের এই অনুভূতি এবং চিন্তাগুলো কাউকে প্রকাশ করতে চাইছে না, কেউ জেনে যাক এটাও চাইছে না। বিশেষ করে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে তার মাথায় বিশেষ কোনো হিসেব নিকেশ চলছে, যার জন্য সে এই সময় নিশ্চুপে তার পরিকল্পনাগুলো সাজিয়ে যাবে, কাউকে কোনো কিছু প্রকাশ করবে না, তার ভালো লাগা খারাপ লাগা কোনো কিছুই সে প্রকাশ করতে চাইছে না। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিনটি রাশির যে কোনো একটি রাশির হলে অক্টোবর মাসে তার অনুভূতি যাই হোক না কেন, সে আপনার বিষয়বস্তুটিকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার কথা ভাবছে। অর্থাৎ সে আর আপনার বিষয়টি পেছনে ফিরে তাকাতে চাচ্ছে না। কিছু ক্ষেত্রে সে অন্য কোনো দেশে চলে যাওয়ার কথা চিন্তা করছে, অথবা ইতিমধ্যে সে অন্য দেশে চলে গিয়ে আপনাকে ভুলে যাওয়ার চেষ্টা করছে, কারণ বিচ্ছেদ ঘটে যাওয়া এই যে বৃষ, কন্যা, মকর, এই তিন রাশির মানুষগুলো সামনে কর্কট রাশি ছাড়াও অন্য বিকল্প আছে। সেটা কোনো মানুষ থাকতে পারে, সেটা কোনো চাকরি থাকতে পারে, সেটা বিদেশ হতে পারে, কোনো করণীয় কাজ হতে পারে। সে কর্কট রাশির বিকল্প খুঁজে পেয়েছে, যেখানে সে আরো অনেক বেশি সম্ভাবনা দেখতে পাচ্ছে। অর্থাৎ আপনি কর্কট রাশি, আপনাকে ছেড়েও সে অন্য যেই জায়গাটা বা বিকল্পটা পেয়েছে সেখানে আপনার থেকেও অনেক বেশি সম্ভাবনা তার কাছে আছে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে বর্তমানে কর্কট রাশিকে নিয়ে কোনো কিছুই এই তিন রাশির মানুষ চিন্তা করছে না। মিথুন, তুলা, কুম্ভ এই তিন রাশির যে মানুষগুলো আছে বা মানুষটি আছে, সে কর্কট রাশিকে নিয়ে তেমনটি চিন্তা করছে না, কারণ তার ভাবনায় কোনো কিছুই দেখা যাচ্ছে না, আপনার বিষয়ে কোনো কিছুই তার নেই, সবটা ব্ল্যাঙ্ক হয়ে আছে। কারণ এই তিন রাশির জাতক জাতিকারা তাদের চিন্তা ভাবনায় কর্কট রাশিকে নিয়ে ভালো খারাপ কোনো কিছুই করছে না, করার নেই, কারণ তার জীবনে আপনার আর কোনো প্রয়োজন নেই। যার ফলে এই মিথুন, তুলা, কুম্ভ এই তিন রাশির যে কোনো এক রাশির মানুষ হলে সে সম্পূর্ণভাবে তাদের মস্তিষ্ক থেকে বা তার মস্তিষ্ক থেকে এবং ভাবনা থেকে কর্কট রাশির স্মৃতি মুছে ফেলেছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যেসব কর্কট রাশিদের সাথে তাদের মানুষটির মারামারি, ঝগড়াঝাটি, মামলা মকদ্দমা, থার্ড পার্টি সিচুয়েশনের জন্য বিচ্ছেদ ঘটে গেছে, পরকীয়া প্রেম হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, আপনার দিক থেকে হতে পারে, তার দিক থেকে হতে পারে, বা নেশা করতো বা নেশা জন্য, সেটা যেই করুক না কেন, এসব বিষয়ে যাদের বিচ্ছেদ ঘটে গেছে, বিশেষ করে থার্ড পার্সন, বিশেষ করে থার্ড পার্টি সিচুয়েশন, যেমন শ্বশুর শাশুড়ি, মা বাবা, ভাই বোন, এরা ঝামেলা করার জন্য সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তাদের মানুষটিও আর এই সম্পর্ক ফিরে পেতে চায় না বা এই সম্পর্কটিকে ঠিক করতে চায় না। এই সম্পর্কটা তার স্মৃতি থেকে সে মুছে ফেলতে চায়, তার মস্তিষ্ক থেকে সে মুছে ফেলার কথাই ভাবছে এবং মুছে ফেলে অনেকেই যাদের দীর্ঘদিন ধরে বিচ্ছেদ ঘটে আছে, কয়েক বছর ধরে, তাদের মানুষটি এই অক্টোবর মাসে সবকিছু মুছে ফেলে সে অন্যদিকে সামনে তার জীবনের উন্নতির জন্য সামনে এগিয়ে যাবে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি আপনার মতনই কর্কট রাশির হয়ে থাকে অথবা বৃশ্চিক রাশি, না হলে মীন রাশি, কর্কট, বৃশ্চিক, মীন, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে সে অক্টোবর মাসটি সম্পূর্ণ নীরবতা পালন করবে। অর্থাৎ কোনো ভালো খারাপ কোনো কিছুই সে বলবে না, করবে না, অথবা সে আপনার বিষয়ে কোনো কিছু এ সময় সিদ্ধান্তও নেবে না। যদি বিচ্ছেদ ঘটে থাকে সেভাবেই সে রেখে দিবে, কোনো পুনর্মিলনের বিষয়ও দেখা যাচ্ছে না। সহজ করে বললে এই রাশির মানুষগুলো চিন্তা ভাবনার মধ্যে সবকিছু ব্ল্যাঙ্ক হয়ে থাকবে, সবকিছু সে ব্ল্যাঙ্ক করে রাখার চেষ্টা করবে এবং তার পরিস্থিতি পরিবর্তন হওয়ার পরে, ধরুন এই সময়টা চলে যাবে, পরিস্থিতি পরিবর্তন হবে, এই পরিস্থিতি পরিবর্তন হওয়ার পরে কি করা যায় সেটা সে ভাববে যে ঠিক আছে, আপাতত বিচ্ছেদ ঘটে গেছে, ছয় মাস হয়েছে, তিন মাস হয়েছে, এক বছর হয়েছে, সে অক্টোবর মাসে একটু চিন্তা ভাবনা করবে, আচ্ছা ঠিক আছে দেখি কি করা যায়, সে কি অন্য কারো কাছে যাবে না আপনাকে আবার সে যোগাযোগ করবে, এসব বিষয় সে একটা পরিকল্পনা করবে, পরিকল্পনা করে সে ভেবে অপেক্ষা করে থাকবে এবং সময়টা পাস করবে। অন্যদিকে বন্ধুরা, যেসব কর্কট রাশিদের সাথে তাদের মানুষটি বর্তমানে একত্রে আছে অথবা নতুন পরিচয় হয়েছে, নতুন বিয়ে হয়েছে, নতুন সম্পর্ক হয়েছে, তাদের মানুষটি অক্টোবর মাসে কোনো না কোনোভাবে ডিস্টেন্স তৈরি হয়ে যাবে আপনাদের ভিতরে। হয়তো সেপ্টেম্বরে বা আগস্টে আপনাদের সম্পর্ক হয়েছে বা তারও হয়তো দুই এক মাস আগে পরে হতে পারে। তো আপনাদের মধ্যে যে সম্পর্ক বা নতুন বিয়ে, নতুন প্রেম, নতুন কোনো পার্টনারশিপ বা নতুন কোনো এগ্রিমেন্ট, কমিটমেন্ট, তাদের হঠাৎ করেই অক্টোবর মাসে ডিস্টেন্স দেখা যাবে সম্পর্কের মধ্যে। আর এই ডিস্টেন্স কারো ক্ষেত্রে মানসিকভাবে হবে, একই ঘরে আছেন, একই ছাদের নিচে আছেন, কিন্তু দুজনের সাথে দুজনের কথা খুব কম হচ্ছে, মনের মিলটা কমে গেল, বা কোনো কিছু নিয়ে অমত সৃষ্টি হবে, দ্বিমত সৃষ্টি হবে, মতের পার্থক্য হবে। আবার কারো ক্ষেত্রে দূরত্ব তৈরি হওয়ার জন্য দেখা যাবে যে এ ধরনের ডিস্টেন্স, অর্থাৎ দূরত্ব বলতে আপনি এক দেশে থাকেন, সে আরেক দেশে বা বিদেশে চলে গেছে বা অন্য জেলায় চলে গেছে, কর্মের জন্য দূরত্ব তৈরি হয়েছে, তাদেরও এ ধরনের একটা ডিস্টেন্স তৈরি হবে সম্পর্কের ভিতরে। বিশেষ করে আপনার মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনুরাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তাকে অক্টোবর মাসে কর্কট রাশিকে ছেড়ে বিশেষ কোনো কারণে অন্য জায়গায়, অন্য জেলায়, অন্য রাজ্যে অথবা অন্য দেশে, বিদেশে যেতে হবে, যার জন্য একটা দূরত্ব তৈরি হবে। হয়তো এমন জায়গায় থাকবে বা তার কাজটা এমন সময় হবে যখন আপনি তাকে সময় দিতে পারবেন না, আবার আপনার যখন সময় হবে তখন সে ব্যস্ত থাকবে। এজন্য দূরত্ব তৈরি হয়ে যাবে। বিশেষ করে যারা বিদেশে থাকে, দেখা যায় যে বাংলাদেশের সাথে ওই দেশের সময়ের অনেক তারতম্য আছে, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, দশ ঘন্টা। সে যখন কাজে থাকে তখন আপনি হয়তো ফ্রি থাকেন, আবার সে যখন ঘুমিয়ে থাকে তখন আপনি হয়তো ফ্রি হয়ে যান বা ব্যস্ত। আপনি যখন ব্যস্ত তখন সে ফ্রি থাকে। আবার আপনাদের ঘুমের সময় দেখা যায় যে এই সময় যোগাযোগ করাটা তেমন একটা কথা, আপনি রাতে দুটার সময় ঘুমাচ্ছেন তখন যদি ফোন দেয় আপনি তো তখন সেভাবে কথা বলতে পারবেন না, বা সে যদি এরকম হয়, তো এই ধরনের একটা ডিস্টেন্স এখানে লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন তার সাথে অক্টোবর মাসে আপনার অনলাইনে বেশি যোগাযোগ হবে, ফোনে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, অর্থাৎ সরাসরি কথোপকথন অথবা যোগাযোগ না হয়ে মেসেজের মাধ্যমে যোগাযোগটা বেশি হবে, কিছু ক্ষেত্রে ভিডিও কল। তবে একত্রে থাকা মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হলে অক্টোবর মাসে তার সাথে আপনার অনেক কথা হবে, অনেক ধরনের কথোপকথন, অনেক ধরনের মেসেজ আদান প্রদান, সেটা সরাসরিও হতে পারে, আবার অনলাইনের মাধ্যমেও হতে পারে, না হলে ফোনেও হবে। কিন্তু অক্টোবর মাসে আপনাদের মধ্যে অতিরিক্ত কথোপকথন লক্ষ্য করা যাচ্ছে, সেটা মেসেজের মাধ্যমে হতে পারে, আবার সরাসরি কথোপকথনও হতে পারে। এমনকি একজন আরেকজনের সাথে কথা বলতে বলতে ক্লান্ত হয়ে পড়বেন, কিন্তু সেই ক্লান্তি সুখকর হবে। ওই যে ঘুমের সময় ফোনের মধ্যে হেডফোন লাগিয়ে দেখা গেল কথা বলতে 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 ঘন্টাখানেক, দেড় ঘন্টা, দুই ঘন্টা কথা বলতে বলতে আপনারা ক্লান্ত হয়ে পড়বেন, কিন্তু একটা এই ক্লান্তির ভিতরে একটা সুখ থাকবে। তবে এ ধরনের অতিরিক্ত কমিউনিকেশন যাদের মধ্যে চলমান থাকবে তাদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে এবং আপনি মিলে যেই পরিকল্পনা তৈরি করবেন সেই পরিকল্পনা আপনার মানুষটি, যদি মানুষটি বৃষ, কন্যা, মকর হয়ে থাকে, এই রাশির মানুষগুলো কর্কট রাশিদের পরিকল্পনা খুব দ্রুত সম্পাদন করতে চাইবে। যদি আপনাকে বিদেশে নেওয়ার হয় খুব দ্রুত বিদেশে নেওয়ার ব্যবস্থা করবে, যদি আপনার কাছে দেশে আসতে হয় বা বিয়ে করতে হয় খুব দ্রুত সম্পাদন করতে চাইবে। সহজ করে বললে এমন কথা সে বলবে না যার কোনো সেন্স থাকবে না, বা যা ওই দেখা যায় যে এমন কথা বললো লিপ সার্ভিস, অর্থাৎ আপনার মুখেই বললো কাজে করবে না, এমন কিছু করবে না। সে এমন কথাই আপনাকে বলবে বা প্রমিস করবে যার মধ্যে একটি বাস্তবিক পরিকল্পনা আছে এবং সে তা দ্রুত বাস্তবায়ন করবে বা বাস্তবে রূপ দিতে চাইবে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে সেক্ষেত্রে অক্টোবর মাসে তার মধ্যে হঠাৎ করে আপনার প্রতি রোমান্টিক ফিলিংস কয়েক গুণ বৃদ্ধি পাবে, আপনার প্রতি সে রোমান্টিক হয়ে উঠবে, যার ফলে এই রাশির মানুষগুলোর সাথে যেসব কর্কট রাশির মানুষরা একত্রে বসবাস করেন তাদের পারিপার্শ্বিক অবস্থা, প্রেম ভালোবাসা, আচার আচরণ, সহমর্মিতা আগের থেকে দ্বিগুণ তিনগুণ বৃদ্ধি পাবে। হাজব্যান্ড ওয়াইফের প্রেম ভালোবাসা, প্রেমিক প্রেমিকা, বা ঘনিষ্ঠজনের সাথে ভালোবাসা। কিন্তু এই যদি মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হয়ে থাকে তাহলে কিন্তু আগের তুলনায় কমপক্ষে দ্বিগুণ হবে। এমনকি আপনাকে যদি টাকা পয়সা দেওয়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে অক্টোবর মাসে এই রাশির মানুষগুলো কৃপণতা করবে না। যেমন ধরেন আপনাকে প্রতি মাসে সে দশ হাজার টাকা করে দিত ঘর চালানোর জন্য, বা বিশ হাজার দিত, বা পঞ্চাশ হাজার দিত, সেক্ষেত্রে সে তার যথাসম্ভব সে চেষ্টা করবে আরো বেশি দেওয়ার, যতটুকু প্রয়োজন পড়লে তার থেকে বেশি দেওয়ার কথা সে ভাবছে। অর্থাৎ আপনার যদি বিশ হাজার প্রয়োজন পড়ে সে বাইশ হাজার পঁচিশ হাজার দেওয়ার কথা ভাবছে। কারণ একত্রে থাকা মানুষটি আপনাদের দুজনের সম্পর্ক দ্বিতীয় ধাপে উত্তীর্ণ করার কথা ভাবছে, সেকেন্ড স্টেজে নিয়ে যাওয়ার কথা ভাবছে। বিশেষ করে যাদের নতুন বিয়ে হয়েছে এবং প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে, না হলে ঘনিষ্ঠ কোনো পার্টনারশিপে জড়িয়ে আছেন, তাদের মানুষটি যেই রাশিরই হোক না কেন সে অক্টোবর মাসে এই সম্পর্ক আরো উপরের লেভেলে নিয়ে যাওয়ার কথা ভাবছে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি যদি আপনার মতনই কর্কট রাশির হয়ে থাকে অথবা বৃশ্চিক রাশি, না হলে মীন রাশি, সেক্ষেত্রে বর্তমানে আপনি যেসব প্রতিবন্ধকতা মোকাবেলা করছেন সে আপনার সাথে একত্রে সেই প্রতিবন্ধকতা ফাইট করার কথা ভাবছে। ধরুন কোনো মামলা মোকদ্দমা আছে বা কোনো স্ট্রাগল আছে ফ্যামিলি নিয়ে, টাকা পয়সা নিয়ে, সন্তান নিয়ে, সেও আপনার সাথে একই স্টেজে দাঁড়িয়ে একই সমস্যা নিয়ে ফাইট করে আপনাকে সাহায্য করতে চায়। বিশেষ করে যারা আইনি মামলা মোকদ্দমা, ব্যবসায়ী ঝামেলা নিয়ে সংগ্রাম করছেন, তাদের মানুষটি অক্টোবর মাসে নিজে থেকেই সেই ঝামেলা মিটিয়ে ফেলার জন্য আপনাকে সহযোগিতা করবে। কারণ তাদের ভাবনায় আপনাকে তারা সফল দেখতে চায়, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তারা কোনোভাবেই চায় না আপনি হেরে যান। আবার আপনাকে জয়ী করার পরে তারা আরো বেশি আপনার সাথে ঘনিষ্ঠ হওয়ার কথা ভাবছে, যা এই সমস্যা দূর না করে সম্ভব হবে না। ধরুন আপনার কোনো প্রাক্তন এক্স ওয়াই জেড এর সাথে কোনো সমস্যা আছে, সে সেই এক্স এর সাথে সমস্যার সমাধান না হলে তার সাথে আপনি বিয়ে করতে পারছেন না বা মিলিত হতে পারছেন না। সে বুঝতে পারছে যে এই সমস্যা আগে দূর করতে হবে, সে সেই সমস্যা দূর করে আপনার সাথে ঘনিষ্ঠ হতে চায়। পাশাপাশি এ ধরনের সম্পর্কে যারা জড়িয়ে আছেন তাদের মানুষটি অক্টোবর মাসে আপনার সাথে অনেক বেশি ডেটিং করবে, প্রায় প্রতিদিন লাঞ্চ অথবা ডিনার করাবে, শপিংয়ে নিয়ে যাবে, বিভিন্ন জিনিস আপনাকে উপহার দিবে। কারণ তারা আপাতত অক্টোবর মাস থেকে আপনার সাথে জীবনের শেষ পর্যন্ত একত্রে যাওয়ার কথা কিন্তু মোটামুটি কনফার্মভাবে ভেবে রেখেছে। সে খুব শীঘ্রই আপনার সাথে একটা কমিটমেন্টে যাওয়ার বিষয়েও সে প্রায় তার মনের মধ্যে সে পাকাপোক্তভাবে ভেবে রেখেছে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আপনারা যারা খুব সমস্যায় আছেন তাদেরকে বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে বিভিন্ন ধরনের রুদ্রাক্ষ, রত্নপাথর রেমেডি আছে তা জেনে নিয়ে ব্যবহার করলে আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।